আল্লায় কইন, "شهر رمضان الذي أنزل فيه القرآن." রমজান মাসো কোরআন নাজিল করা অইছে। কোরআন শরীফ লৌহে মাহফুজ থাকি দুনিয়ার আসমানো একবারে শবে কদর রাইত রমজান মাস নাজিল অইছে। আর দুনিয়ার আসমান থাকিয়া নজমান নজমান, আয়াতান আয়াতান, বিকদরে জরুরতিন, থোড়া থোড়া জরুরত মতো আল্লায় নাজিল করছইন 23 বছর। এর লাগি কোরআন শরীফর সম্বন্ধে আয়াতও আছে, নাজ্জালাও আছে, আনজালাও আছে। একবারে নাজিল অওয়ার কথাও আছে, আর ক্রমান্বয়ে নাজিল অওয়ার কথাও আছে। তো রমজান শরীফর লগে কোরআন শরীফর বিশেষ সম্পর্ক, আর কোরআন শরীফর রমজান শরীফর লগে বিশেষ সম্পর্ক। এর লাগি আমরার সাব কিবলা রমজান মাসে কোরআন শরীফর তালিমর লাগি বাছিছেন। আমরা তো রমজান শরীফ দারুল কেরাত পড়াই না জায়গাত। তো সামনে রমজানর মাস, আর আমি রমজান শরীফ সম্বন্ধে সামান্য কথা কইয়া দোয়া করিলাম। عن سلمان الفارسي رضي الله عنه أنه قال: خطبنا رسول الله صلى الله عليه وسلم في آخر يوم من شعبان، فقال: يا أيها الناس، قد أظلكم شهر مبارك عظيم، شهر فيه ليلة خير من 1000 شهر، شهر جعل الله صيامه فريضة وقيام ليلته تطوعا، من تقرب فيه بخصلة كان كمن أدى فريضة فيما سواه، ومن أدى فيه فريضة كان كمن أدى 70 فريضة فيما سواه. هو شهر الصبر، والصبر ثوابه الجنة، هو شهر المواساة، إلى آخر. বহুত লম্বা হাদিস, আমি অতটুকু আলোচনা করি। সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সাহাবী, তাইন বয়ান করইন, বর্ণনা করইন যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খাতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আখিরি ইয়াউমিন মিন শাবান, শাবান মাসর শেষ তারিখো হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আমরারে খুতবা দিলা, বয়ান দিলা।
শাবান মাসর শেষ তারিখ মানে রমজানর মাতিতা নাই, বুধবাইয়ার নাই। রমজানর আগর দিন নায়নি? আফসোস। বাংলা মাস সব মুখস্থ আছে, হুরুতা থাকি বৃদ্ধ পর্যন্ত সব। ইটা কি কামো লাগে বলে, খেত কৃষির লাগি বাংলা মাসর তারিখ জানার লাগে, সবে জানে। ইংরেজি মাস চাকরি চুকরি করবার লাগি, না কিতা? পাসপোর্ট করবার লাগি, ইতার লাগি, ইতার লাগি লাগে, দুনিয়াবি কামো লাগে। চান্দর মাস, যেটা ইসলামী মাস হয়, চান্দর মাস, এটার সঙ্গে আমরার ধর্মীয় এবাদতর সম্পর্ক আছে। কত গুরুত্বপূর্ণ ব্যাপার। হকলে মিলি পরামর্শ করিয়া যদি আমরা বলে অমুক বারে করিলেই আমরা ঈদ, হ্যাঁ, অইব না? তো অমুক বারে করিলিমু, অমুক দিন করিলিমু কুরবানি, অইব না? হ্যাঁ? যেছা মাসো গিয়া হজ করলে অইব না? হ্যাঁ? হজ, কুরবানি এবং রোজা রাখা, ঈদ করা, ইটার লগে সম্পর্ক নানি চান্দর মাসর? জিলহজ মাসর 8 তারিখও হাজি অকল মিনাত যাইন, নির্দিষ্ট তারিখ। 9 তারিখ, জিলহজ্জার 9 তারিখ নির্দিষ্ট আরফার ময়দানে উপস্থিত হইতে হয়। 10 তারিখ কুরবানি, কাঙ্কর মারা ইত্যাদি। তো হজর ব্যাপারে চান্দর লগে সম্পর্ক, হ্যাঁ? রোজা রাখতে হইলে রমজান মাসের 1 তারিখ থেকে শেষ তারিখ পর্যন্ত, এটা চান্দর মাসের লগে সম্পর্ক। ঈদুল ফিতির 1 শাওয়াল, না কিতা? ইত্যাদি। কিন্তু আমরার জানা নাই, এটা আফসোসর কথা না? হ্যাঁ, সব এইটাই কইন, ছোট থাকি বড়, দরকার নেই এটা। আমরা চান্দর মাসর কথা, কোন মাস আইল বা চান্দর আইজ রজবর কয় তারিখ বলে মসজিদর ইমাম সাহেবরে গিয়া, মসজিদর ইমাম সাহেবরে গিয়া জিগাইয়াও।
যে আপনার আমার জানা থাকতো যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে খুতবা দিলা, خطبنا رسول الله صلى الله عليه وسلم في آخر يوم من شعبان। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে শাবান মাসর শেষ তারিখো খুতবা দিলা, মানে রমজানর আগর দিন না, রমজানর আগর দিন। قال يا أيها الناس, আল্লাহর নবী ফরমাইন, হে মানুষ অকল, قد أظلكم شهر مبارك عظيم, তুমার তান সামনে আইয়া পড়ছে একটা বরকতময় মাস, একটা মহান মাস। পয়লা আল্লাহর নবী জানাইলা যে এই মাসটা মুবারক মানে বরকতময় আর মহান মাস। شهر فيه ليلة خير من ألف شهر। এই মাসো একটা রাইত আছে যেটা 1000 মাস থাকি উত্তম। ইটা অইলো শবে কদর। ليلة القدر خير من ألف شهر, কোরআন শরীফো আছে। শবে কদর 1000 মাস থাকি উত্তম। তফসিরো আছে যে 1000 মাস থাকি উত্তম কইছইন আল্লায়, কগুণ উত্তম, দ্বিগুণ না তিন গুণ না পাঁচ গুণ, ইতা কইছইন না। সুতরাং কেউ যদি কয় 1000 মাস থাকি হাজার হাজার গুণ উত্তম, তবু ভুল অইছে। বুঝছইন না? شهر جعل الله صيامه فريضة وقيام ليلته تطوعا। আল্লাহর নবী ফরমাইন, ইটা এমন এক মাস, যে মাসো দিনো রোজা রাখা আল্লায় ফরজ করিয়া দিছইন, আর রাত্রের নমাজরে আল্লায় সওয়াবর কাজ হিসাবে গণ্য করছে। দিনো রোজা রাখা ফরজ নায়। আর ই নমাজ কইতে সময় রাত্রের নমাজ অইলো তেরাবির নমাজ। 20 রাকাত পড়ইন নি? এগুলো লামাইয়া লইয়াছে না নি আটো? তো আরো খবর কই আমি, শিয়া অকলে এক রেকাতও পড়ে না। ইটা তো সাহাবি অকলরে ইসলাম থাকি বার করি দিছে। তো উমর রাদিয়াল্লাহু আনহু, উবাই রাদিয়াল্লাহু আনহুর পিছনে 20 রাকাত পড়াইল ইসলাম। কইতা উমরর সুন্নত, এক রাকাতও পড়ে না। এরা তো 8 রাকাত আপাতত রাখছে, পড়ে কি না জানি না, তো রাখছে। আর 20 রাকাত পড়ে না। কত ফিতনা, কত ফিতনা।
অউ যে শিয়া যে কইলাম যে, ইটা উমর রাদিয়াল্লাহু আনহুর সুন্নত কইয়া ছাড়ি দিছে, তেরাবি এক রাকাতে পড়ে। ইটা তো বড় মারাত্মক। কোরআন শরীফ আমরা যে পড়ি, কয়টা পুরা না, ইটা রইছে। নাউজুবিল্লাহ মিন যালিক। ইটা বুলে, আর ইটা জানইন বুলে হযরত আলীর গেছে বুলে আছিল। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর গেছে আছিল, তো তাইন প্রকাশ করলা। তে জবাব দিয়া কিতা জানইন নি? কয়, উমর, হযরত আবু বকর, উমর, উসমান, এরা তো আগে খলিফা অইছে। এরার ডরে বুলে হযরত আলী বুলে কোরআন শরীফ বার করছে। নাউজুবিল্লাহ। আচ্ছা, এরপরে আমরা কইতাম পারি ও কথা, বা জবাবও দেওয়া অইছে যে, আচ্ছা, হি তিন খলিফার সময় ডরাইয়া কিমান বার করলা না? চতুর্থ খলিফা তো অইছলা না নি, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। হ্যাঁ, ই সময় কেনে বার করলা? তো ইটা ওলা গুমরা মানুষ ইটা। তো আল্লাহর নবী ফরমাইন, "শাহরুন জাআলাল্লাহু সিয়ামাহু ফরিদাতান ওয়া কিয়ামা লাইলাতিহি তাতাওউআ।" তো দিনে রোজা রাখা ফরজ, আর রোজার একটা বয়স আছে, হ্যাঁ? ইলা মানুষ আছে যে নাতির রোজা রাখার বয়স অইগেছে, বালিগ অইগেছে, ইটা। তাইন কইতরা, "আমার নাতির ভুক হুকাই যাইবো, খাউক আরো 1-2 বছর।" কইন না নি? ই মুরব্বিয়ে জানিয়া রাখা দরকার যে ই গ্রুপের ফরজ অইগেছে রোজা, আর তাইন যে ভুক ফুরিবার লাগি রোজা থাকি বিরত রাখতরা, কাইল কিয়ামতর দিন আল্লায় জিগাইবো, জিগাইবো না? আল্লাহর নবী ফরমাইন যে, "মান তাকাররাবা ফিহি বিখাসলাতিন কানা কামান আদ্দা ফরিদাতান ফিমা সিওয়াহু।" রমজান শরীফর অত ফজিলত যে রমজান মাসো যদি কেউ একটা নফল ইবাদত করে, যেমন রমজানর বারা একটা ফরজ ইবাদত করল। ওমান আদ্দা ফিহি ফরিদাতান কানা কামান আদ্দা 70 ফরিদাতান ফিমা সিওয়াহু। রমজান মাসো যে একটা ফরজ ইবাদত করলো, যেমন রমজানর বারা 70টা ফরজ আদা। হুয়া শাহরুস সাবরে ওয়াস সাবরু সাওয়াবুহুল জান্নাহ। এই মাসটা অইলো সবরর মাস, আর সবরর বদলা বেহেশত।
সবর তো বাংলা ধৈর্য ধারণ করা। সবর যে কোনো নেক কাম করতে, বালা কাম করতে সবর করা লাগে। বুরা কাম থাকিয়া নিজরে বাঁচাইয়া রাখতে সবর করা লাগে। আপনারা যে ওই যে ইয়া মাটিত বইছইন, এটা সবর করা লাগছে, কারণ কান্দাত বাজার আছে, আছে না? ওয়াজ আছে তো বাজার আছে, চা পান ইত্যাদি, কোনো খাইতা পারলা না, গপসপ করতা পারলা না, ফুর্তিসে থাকতা পারলা না। আপনে সবর করছইন, আমোদ ফুর্তি ত্যাগ করার উপরে সবর করছইন, এর লাগি এইখানো বসে। ফজরর নামাজর সময় লেপ হরাইবার জানে চায় না, যে কষ্টর উপরে, ঠান্ডার উপরে সবর করছে, হেউ নামাজ পড়তো। হ্যাঁ, বালা কাম করতে সবর করা লাগে, মন্দ কাজ থাকিয়া নিজরে বিরত রাখতেও সবর করা লাগে। মানুষর প্রকৃতি অইলো যে বালা থাকি মন্দর দিকে মনর আকর্ষণও বেশি, মনর টান মন্দর দিকে বেশি, ইটা মানুষর প্রকৃতি। আর হাদিস শরীফো আছে, আল্লাহর নবী ফরমাইন, প্রত্যেক মানুষর লগে করিনুম মিনাল জিন্নে ওয়া করিনুম মিনাল মালাইকা, জিন্নাতর মাঝে একজন, ইনো ইটার ব্যাখ্যা হাদিস শরীফো আছে যে জিন্নাত কইতে শয়তান, আর ফিরিস্তার মাঝে একজন প্রত্যেক মানুষর লগে আছে। আল্লাহর নবীরে জিগাইলিছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনার লগে আছে নি? আল্লাহর নবী ফরমাইন, নাম, আছে। ওয়ালাকিন্নাল্লাহা আআনানি আলাইহি ফাআসলামা। তবে আল্লায় এন ব্যাপারে আমারে সাহায্য করছইন, এইন মুসলমান অইগেছইন। কউক্কা সুবহানাল্লাহ। আসলামার তর্জমা মুসলমান অইগেছইন কইলেও অইবো, অনুগত অইগেছইন কইলেও অইবো। তো অনুগত, নবীর অনুগত অইগেলে তো কিন্তু আর গুমরাহির দিকে মানুষ টানতা পারতা নায়। অর্থাৎ আমরারে শয়তানে মন্দ প্ররোচনা দে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে মন্দ প্ররোচনা দিবার কেউ নাই। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, হুয়া শাহরুস সাবরে ওয়াস সাবরু সওয়াবুহুল জান্নাহ। এই মাসটা সবরর মাস। আর প্রাথমিক অবস্থা দেওয়া হোক, রোজাটা সবর ছাড়া কেউ রাখতে পারত না। ঘরো পানি আছে, খানি আছে, রোজা রাখলে পিয়াসও আছে, ভুকও আছে। একমাত্র আল্লায় রোজা ফরজ করি দিছইন, এর লাগি খাওয়া পিয়া ত্যাগ করার উপরে সবর করিছে, নাকি না?
আর আসলে যে বালা কাম করতে সবর করা লাগে, মন্দ থাকিয়া যে মনর আকর্ষণ মন্দর দিকে, আল্লাহর খাতিরে যদি সবর করিলে, ইতা মানুষরে বড় মোটা জেজা আল্লায় দান করইন। হাদিস শরীফো আছে, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহ। সাতজন মানুষরে, অর্থাৎ সাত প্রকার মানুষরে পরওয়ারদিগার আলমে কিয়ামতর ময়দানো আরশর ছায়ার নিচে জাগা দিবা, যেদিন কিয়ামতর ময়দানো আরশর ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকতো নায়। এর মাঝে একজন অইলো শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, একজন জোয়ান মানুষ, তার জোয়ানকি উমরটা আল্লাহর ইবাদতো কাটাইছে। খালি জোয়ানর কথা কেনে জানইন নি? মানুষর প্রকৃতি মন্দর দিকে টান বেশি। আর একজন জোয়ান মন্দর দিকে যাওয়ার তার সামর্থ্য আছে, মনর প্রবল আকর্ষণ আছে, হে ওটা ত্যাগ করার উপরে সবর করছে, এর লাগি আল্লায় এই জোয়ানরে কিয়ামতর ময়দানো আরশর ছায়ার নিচে জাগা দিবা। আর একজন অইলো, ورجل دعته امرأة ذات حسب وجمال فقال إني أخاف الله। আমি আল্লাহরে ডরাই। কউক্কা সুবহানাল্লাহ। কত বড় সবর করছে, হ্যাঁ? আল্লাহর নবী ফরমাইন, এই ব্যক্তিরে কিয়ামতর ময়দানো আল্লায় আরশর ছায়ার নিচে জাগা দিবা। এটা থাকি বুঝা গেল যে পাপর সুযোগ পাওয়ার পরেও, পাপ করবার সামর্থ্য থাকা সত্ত্বেও আল্লাহর বন্দা আল্লাহর খৌফে যদি পাপ থাকিয়া নিজরে বাঁচাইয়া আল্লাহর সন্তুষ্টির পথে চলে, তাইলে এই ব্যক্তিরে আল্লায় কিয়ামতর ময়দানো আরশর ছায়ার নিচে জাগা দিবা। আল্লাহর নবী ফরমাইন, হুয়া শাহরুল মুওয়াসাত, এই মাসটা অইলো সহমর্মিতার মাস, মানে অন্যর দুঃখে দুঃখী অইবার মাস। ইটা থাকি বুঝাইছইন কথা যে গরিব দুঃখীরে, নিডি মানুষরে সাহায্য সহযোগিতা করবার মাস। সব সময় দান খয়রাত করইন, মধ্যবিত্ত মানুষে করইন না নি, উচ্চবিত্তর কথা কইয়ার না, বড় বড় ধনী যেতা মানুষ, ইতা গ্রামো থাকইন না, ইতা ঢাকার শহরো থাকইন, আপনে গিয়া গেইট তুকাইয়া পাইতা না ইতা, বুঝছইন? একমাত্র ভোটর সময় পাজারো গাড়িয়ে কোনো কোনো সময় লামইন না, ইয়া নাই। গ্রামাঞ্চলেও আমরা মধ্যবিত্ত মানুষ বাস করি, তবে মুসলমানর মাঝে ই সহমর্মিতা আছে। প্রত্যেক গ্রামো যারা গরিব দুঃখী মানুষ আছে, গ্রামর মানুষের সামর্থ্য মতো এরারে সাহায্য সহযোগিতা করে, করইন না?
তবে রমজান শরীফর দিকে ইশারা করলা আল্লাহর নবীয়ে, বুঝা গেল যে রমজান শরীফও বিশেষভাবে এরার দিকে, গরিব দুঃখী মানুষর বায় আপনে খেয়াল করতা। আপনে বউত জাত বালা ইফতার দি ইফতার করইন, লাগাবাড়ির বেটা হয়তো পানি দি ইফতার করে। হ্যাঁ, হকলে যদি আমরা এক গ্রামর মানষে অউ গ্রামর মানষরে যদি সাহায্য সহযোগিতা করে, তে আরামে ইফতার করবো, সেহরি খাইব, তার আড়ে দোয়া দিব। আর ইতা দোয়ায় আল্লায় আপনারে আরো হালাল মাল বর্ধিত করিয়া দিব, আপনার বংশরে উজালা করব। হুয়া শাহরুল মুওয়াসাত। আর কইয়েন না, অউ হাদিস শরীফো আছে, আল্লাহর নবী ফরমান, যে ব্যক্তি এক রোজাদাররে ইফতার করাইব, তারে আল্লায় রোজাদারর সমান সওয়াব দান করব। তবে আপনারা সন্দেহ করইন ইফতারো যাইতে যে বেটারে যখন রোজার সমান সওয়াব দিবা, তে আমার ওটা গেল যাইব গিয়া। কোনো কোনো এই বিষয়টা ইলা নায়। পরিষ্কার হাদিস শরীফো আছে, গায়রা আন ইউনকাসা মিন আজরিহি শাইউন, তবে ই রোজাদারর সওয়াব থাকি এক জরাও আল্লায় কমাইতা নায়। এখন ইফতারো যাইতে ডরাইতা নি কউক্কা চাইন? হ্যাঁ, খাইবাও মজায়, কারণ দাওয়াত দিলে মানষে সাধারণ হে বেটা যেলা ইফতার করে, মেহমান আইতরা তে তো আরো ভালা অইবো। খাইবাও ভালা, সওয়াব পাইবা, সুন্নত পালন করা অইবো। না কিতা? আপনার সওয়াব থাকি আল্লায় কমাইতা। মুহতারাম হাজিরিন, আর রমজান শরীফো কোরআন শরীফ তিলাওয়াত করইন যেন বেশি বেশি। কারণ আগে কইছি না নি যে রমজান শরীফো হাদিসেও বুঝা গেল যে সওয়াব আল্লায় বাড়াইয়া দেইন খুলুসিয়তর কারণে, সময়ের কারণে, জাগার ফজিলতর কারণে ইতাত সওয়াব আল্লায় বাড়াইয়া দেইন। মসজিদে হারামো মক্কা শরীফ এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাতর সওয়াব। কেনে? জাগার ফজিলতর কারণে। মসজিদে নববীতে এক রাকাত পড়লে 50,000 রাকাতর সওয়াব, জাগার ফজিলতর কারণে। রমজান শরীফো ইবাদত করলে সওয়াব বাড়াইয়া দেইন আল্লায়। কোরআন শরীফ তিলাওয়াতর সওয়াব, এক হরফ, মান কারা হারফান মিনাল কিতাব ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু আশরু আমসালিহা। আল্লাহর নবী ফরমাইন যে কোরআনর এক হরফ পড়িল, তার একটা নেকি অইলো, নেকিটা 10 গুণ, মানে এক হরফ পড়িলে 10 নেকি। তো রমজান শরীফো আল্লায় আরো সওয়াব বাড়াইয়া দেইন, খুলুসিয়তর কারণে আল্লায় সওয়াব বাড়াইয়া দেইন। তবে যারা কোরআন শরীফ পড়তা পারইন না, আছইন তো কুনু কুনু মানুষ, সহি তিলাওয়াত হুনইন যদি, তবু আপনারে সমান সওয়াব আল্লায় দান করইন।
আর খেয়াল করইন যান, রমজানও আস্তা দিনে আমরা একটা ইবাদত করি, একটা না দুইটা? রোজা কটা? একদিনে একটা। ও আর ফরজ ইবাদত, ওটার ভিতরে থাকিয়া যদি গুনার কাম করে, তো এরলাখান আহম্মক তো আর নাই। তো কইবা, আমরা তো গুনা করি না, রোজা রাখিয়া বলি না, এখানে বেখিয়ালে গুনা করিলাইন। গিল্লাখুর মানুষ যেন, একটা মানুষ আছে না নি, গিল্লা করে গাঁওর মাথা থাকি মাথা কইয়া যায়। ইতার দেখা যায় রোজা মাস যেমন সাফনি খুলি যায়, খুব বেশি গিল্লা করে। লা হাওলা ওয়ালা কুওয়াতা। ই বেআন্দাজে তো ইখান বুঝতে অইবো যে আমি একটা ফরজ ইবাদতো আছি, আছইন না না? আর গিল্লা করা কবিরা গুনা না, নাউজুবিল্লাহি মিন জালিক। সতর্ক থাকইন যান। আমরার লাগি আল্লায় উম্মতে মুহাম্মদীরে ই শক্ত ইয়ে দিছইন না, শর্ত যে মাততে পারতায় নায়। কুনু কুনু নবীর উম্মতর রোজাত মাত নিষেধ আছিল, মাত কথা, মাত নাই। আমরা মাততাম পারি, কিন্তু বাদ মাতিতাম না, বুঝছইন না? গিল্লা করতাম না। আল্লায় আমারে হেদায়ত করুক, আপনারারে হেদায়ত করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।